Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো, আমি যে এনপিকে সার লিকুইড যে এনপিকে তৈরি করেছিলাম সেটি আজকে আমি গাছে অ্যাপ্লাই করব। হ্যাঁ, তো দেখো এই বোতলে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, তো প্রেসক্রিপশান বক্সে যে দেখতে পারো এই কীভাবে তৈরি করতে দিয়েছি সেই ভিডিওটি। তো দেখো আমি এখন বোতলটা আর মুটকি হালকা করে খুলে নিচ্ছি, নেওয়ার পরে আমি জলটাকে একটু ছেঁকে নেব। আর এই জলে তো প্রথমেই দেখিয়েছি চা পাতা, কলার খোসা ও আলুর খোসা দেওয়া রয়েছে। আর এই তিনটে উপাদান দিয়ে আমি একটা এনপিকে তৈরি করেছি, লিকুইড এনপিকে। তো এই লিকুইড এনপিকে কী কী হয় সেটা তো বলেই দিয়েছি, তো কী কারণে গাছে দেওয়া উচিত। তো চলো আমি গাছে এখন অ্যাপ্লাই করব। দেখো সুন্দর করে আমি ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমার কাছে একটা বড় ছাকনা ছিল, সেই ছাকনাটা আমি এখন এই মুহূর্তে আমার কাছে নেই, সামনে পেলাম না। তার জন্য আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, গোল টাইপের একটা কৌটোর ঢাকনা। আর ঢাকনাটা মাঝখানে একটু ছিদ্র করে নিয়েছি। আর সেই ছিদ্রের উপরে যেহেতু চোকলা সমেত বেরিয়ে যাবে, অনেকটা বড় ছিদ্র আছে, তার জন্য আমি একটু মশারির টুকরো দিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। দেখো, আর সবথেকে ভালো ছাকনা দিয়ে করে নিলে খুব ভালো হয়। আর দেখো আমি একটু এক হাতে যেহেতু করছি এজন্য কখনো জগের মধ্যে আবার দিয়ে ছেঁকে নিচ্ছি, যেহেতু দেখাতে অসুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, তো এবারে দেখো এই ছাকনা ছেঁকে পুরোটা ছেঁকে নিচ্ছি। একটা মাটির হাঁড়ি আছে, ওর মধ্যে আমি পুরো ছেঁকে নিয়েছি। টোটাল ছেঁকে নেওয়ার পরে মোট 1 লিটার মতন জল বেরিয়েছে, একদম ঘন 1 লিটার মতন জল বেরিয়েছে। যেহেতু ঘন, আর তারপরে যে কোনো লিকুইড সার একটু নর্মাল জলের সাথে মিশিয়ে দিতে হয়। তো চলো এই 1 লিটার আন্দাজ করে নিয়েছি, 1 লিটার জল বেরিয়েছে লিকুইড সার। এই 1 লিটার লিকুইড সারটার মধ্যে আমি এই যে লাল বালতিটা দেখতে পাচ্ছ, এটা প্রায় 10 লিটার মতন জল ধরে। এই 10 লিটার জলের মধ্যে আমি এই 1 লিটার জল মিশিয়ে নেব, মানে 1 লিটার সারের সাথে 10 লিটার প্লেন জল মিশিয়ে নিয়ে তারপরে গাছে ইউজ করব। আর যে দেখতে পাচ্ছ যে এই ছাকার পরে যে বাকি অংশগুলো থেকে গেল, যেগুলো যে আস্ত যে গোটা অংশগুলো থাকলো, সেটার মধ্যেও আরও আমি হাফ লিটার মতন জল দিয়ে আমি আরও কিছুদিন রেখে এটাও ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তারপরে যদি আবার অবশিষ্ট থাকে সেই অবশিষ্টটা আমি গাছের গোড়ায়ও দিতে পারবো। তো চলো আমি জল মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবারে এক বালতি জল আমি দেখো কলের নিচে আমি জলটা ভরে নিচ্ছি, এক বালতি করে নেব। তারপরে আমি ওই যে লিকুইড যে এনপিকে তরল সারটা আমি বার করলাম সেটা আমি এখন গাছের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখো এইভাবে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর জলের লিকুইড সারের কালারটা দেখতে পাচ্ছ। তো 3 দিন আমি, 3 দিন মানে এনপিকে সার এটা হচ্ছে 3 দিন রাখলেই যথেষ্ট, 3 দিন কি 4 দিন। তো আমার একটু বেশিই দিন রাখা হয়ে গেল, প্রায় সপ্তাহখানেক রাখা হয়ে গেছে। কারণ সপ্তাহখানেক রাখার কারণ আছে, কারণ এই ওয়েদারটা এত বৃষ্টি ওয়েদার ছিল যে আমি আর 3 দিন 4 দিন পরে এই জলটা আমি গাছে ইউজ করতে পারিনি। তো এখন আমাকে এই যেহেতু এখন আর বৃষ্টি নেই, তাই এখন আমি ইউজ করছি, ঠিক আছে। তো দেখো আমি একে একে চলো জলের সাথে, প্লেন জলের সাথে আমি এই এনপিকে তরল সারটা আমি মিশিয়ে নিলাম, কীভাবে সব দেখালাম। এবারে চলো একে একে গাছে আমি আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। আর গাছের গোড়ার মাটি ভেজা না, গাছের গোড়ার মাটি একদম শক্ত, খড়খড়ে, তো আমি একটু খুঁড়ে নিয়েছি, নেওয়ার পরে আমি গাছে জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রতিটা গাছে দিচ্ছি, অ্যাডিনিয়াম আছে, তারপরে বোগেনভেলিয়া আছে, টগর আছে, আর অপরাজিতা আছে, মানে নানান রকম যতগুলো গাছ আমার বাগানে আছে সব গাছেই আমি অল্প অল্প করে দিচ্ছি। হ্যাঁ, তো এই গাছটি এখন যে দিচ্ছি যে টাইমটা, সেই টাইমটা হচ্ছে এই 6টার মধ্যে। হ্যাঁ, 6:30টার সময় আমি এসেছি ছাদে, এখন 6:30টার মতন বাজে। তো 6:30টার মধ্যে আমি কমপ্লিট করব, 10-15 মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে নেবো জল দেওয়া। হ্যাঁ, কারণ এই সকালবেলাটা এই এনপিকে সারটা যে তৈরি করলাম, এই এনপিকে সারটা কিন্তু সূর্যালোকের উপস্থিতিতে দিতে হয়। হ্যাঁ, কারণ সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিল কণার সাহায্যে দ্রুত খাদ্য তৈরি করতে পারবে, তার জন্যই আমি এই টাইমটা দিচ্ছি। আর এই যে 3 দিনের জন্য 4 দিনের জন্য যে এনপিকেটা তৈরি করে যে দিচ্ছি, এই সারটা ওই সকালটাই দিতে হয়, এই সকালটাই দিতে হয়, যাতে এই সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিল কণাতে দ্রুত খাদ্য তৈরি করতে পারে, তার জন্য আমি এই টাইমে দিচ্ছি। আর দেখো দেওয়া পুরো একে একে কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ জবা গাছ আছে, জবা গাছ তো এখানে অনেকগুলো আছে, দোপাটি ফুল গাছ আছে, প্রত্যেকটা গাছে আমি এখন খুব ভালোভাবে গাছে দিচ্ছি। মানে মাটি ভিজিয়ে দেওয়ার মতন একদম যে মাটি কাদা কাদা করে ভিজিয়ে দেবো তাও দেবো না, কারণ একটা আন্দাজ করে দিতে হবে যে এক একটা গাছে মানে এক একটা টব বিশেষ হচ্ছে কতটুকু জল নেবে লাগবে। এখন যেহেতু সকালবেলায় এই সারটা ব্যবহার করছি, আবার বিকেলের দিকে আমি ভরপুরভাবে একটু জল দিয়ে দেবো, কারণ মাটিটা তো শুকিয়ে শুকনো কাঠ হয়ে আরও যাবে, কেন রোদ পড়বে, প্রচুর রোদ বেরিয়েছে। হ্যাঁ, তো তারপরে দেখো কিভাবে দিচ্ছি দেখালাম। তো এই এনপিকে সারটা আমি তৈরি করেছি, লিকুইড মানে তরল যে এনপিকে সারটা তৈরি করেছি, এটার ভিডিও আমি কদিন আগে দিয়েছি, সেই ভিডিওটা চাইলে দেখতে পারো আমি কিভাবে এনপিকে তরল সারটা তৈরি করতে দিয়েছিলাম। এর মধ্যে কিছুই না, শুধু ওই চা পাতা, মানে চা পাতা বলতে ব্যবহার করা চা পাতা না, আমি যেরকম এর আগে ব্যবহার করা চা পাতা ইউজ করেছি, এখন আমি ইউজ করছি এতে দিয়েছি এমনি ব্যবহার না করা চা পাতা এবং আলুর খোসা ও পেঁয়াজের খোসা। হ্যাঁ, আলুর খোসাতে আরেকবার বলে দিচ্ছি, আলুর খোসাতে আছে অধিক মাত্রায় পটাশিয়াম। হ্যাঁ, মাইক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্টস গাছের ফুল ফল শিকড় বিকাশ হতে সাহায্য করে। আর পাকা কলার খোসাতে আছে প্রচুর প্রচুর পরিমাণে হাই পটাশ, যে কোনো গাছের ফুল ফল আনতে সাহায্য করে ও বৃদ্ধি হতে সাহায্য করে। হ্যাঁ, এবারে নেব চা পাতা। এই চা পাতাতে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, যা গাছের বিকাশ হতে সাহায্য করে। এছাড়া আছে অ্যাসিটিক অ্যাসিড, যা মাটির পিএইচ লেভেলকে ঠিক রেখে গাছকে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। তো আমি বলেই দিলাম, এর আগেও বলেছি যে এই এনপিকে তরল সারে কী কী আছে এবং আমি কোন কোন উপাদান দিয়ে আমি তরল সারটা তৈরি করেছি এবং এতে কী কী কাজ হয় সবই আমি শেয়ার করেছি এর আগের ভিডিওতেও এবং এই ভিডিওতেও আমি বলে দিলাম। হ্যাঁ, দেখো এটা হচ্ছে পর্তুলিকা বা টাইম ফুল বলা হয়, এটাতেও দিয়েছি, মানে প্রতিটা গাছেই দিয়েছি। দেখো এখন সম্পূর্ণভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওপরের আকাশটা দেখো খুব সুন্দর, যেহেতু সকালের আকাশটা খুব ভালো লাগছে দেখতে, এখন রোদটাও এখনও আসেনি এবং গায়ে অত তাপ লাগছে না, বেশ ঠান্ডার মধ্যে গাছগুলোতে এই তরল সারটি আমি দিচ্ছি। এবারে দেখো এই যে থোকা নীলকণ্ঠ, এই থোকা নীলকণ্ঠতেও দিলাম। এবার নিচে চলে এসেছি, নিচে কয়েকটা গাছ আছে, তো অল্প জল বেঁচে আছে, সেই জলটা আমি এই নিচে আমি বাছাই করা গাছগুলোকে আমি দিচ্ছি। এরকম অপরাজিতা, থোকা নীলকণ্ঠ বা অপরাজিতা গাছে দিলাম। এবারে দেবো কাঞ্চন ফুল গাছে দেবো। হ্যাঁ, আর দেখো এখানে কিছু কিছু গাছ আছে। আর এই যে শেষের দিকে, হ্যাঁ, তরল সারটা শেষের দিকে যেহেতু এক বালতি জলে গুলেছিলাম, তো এবারে দেবো একটা গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। চলো, এই যে এটা হচ্ছে নীলঘণ্টা। নীলঘণ্টা গাছে একটু দিলাম, যেহেতু মাটিটা হালকা ভেজা আছে আর নিচে শেডের নিচে বেশি রোদ লাগে না, তার জন্য অল্প করে দিলাম। হাইড্রেনজিয়া গাছে দিলাম। এবারে দেবো দোপাটি গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু নিচে শেডের নিচে আছে, হালকা রোদ আসে, তার জন্য অল্প করে দিয়েছি। কেন মাটি অনেকটা একটু নরম নরম আছে, তার জন্য বেশি দিলাম না। আর একটুখানি জল বাঁচিয়ে রেখেছি, এটাতে কাঞ্চন ফুল গাছে দেবো এবং দেবো মোসাম্বি গাছ। হ্যাঁ, মোসাম্বি গাছের বীজ থেকে যে চারা তৈরি করেছিলাম আমি, সেই বীজের গাছটা প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, সেই গাছে ওরা একটু দেবো। হ্যাঁ, আর বাদবাকি দেখো আর একটু জল মিক্স করে নিলাম, একটু শর্ট পড়ছিল। দেখো এটা হচ্ছে কামরাঙা গাছ। কামরাঙা গাছটা দেখো গ্রো ব্যাগেই আছে। হ্যাঁ, এই কামরাঙা গাছে দুটো কামরাঙা হয়েছে, এটা টক মিষ্টি কামরাঙা। তো এটার মধ্যে অল্প দিয়ে দিলাম। তো এরপরে দেখো কাঞ্চন ফুল গাছে দেবো। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছ এই কিছু কিছু গাছ আছে, এগুলোকে আমি অল্প অল্প করে দেবো। হ্যাঁ, দেখো এটা কাঞ্চন ফুল গাছে এখন দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওপরের ছাদের কিছু গাছে তো দিয়ে এলাম, ও সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম প্রথমেই। তো ফ্রেন্ডস, এই যে নীলকণ্ঠ গাছটা দেখতে পাচ্ছ, গাছটি কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাও এই চারাটা কিনে নিয়েছিলাম, ছোট্ট 2 আঙুল মতন গাছ, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। কারি পাতার গাছ দেখিয়ে দিচ্ছি, দেখো ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি একটু গাছগুলো। হ্যাঁ, এবারে দেখো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা সেই যে এনপিকে তরল যে সারটা পুনরায় যে জল দিয়ে আবার রেখে দিয়েছি। দেখো এটা এখন একটু ঝাঁকিয়ে নিলাম, নেড়ে নিলাম, তারপরে আমি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। চলো কোন জায়গায় রাখছি দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে এই টুলটা দেখতে পাচ্ছ, এই টুলের উপরে একটা কাঠের টুল আছে, তার মধ্যে গাছ আছে। হ্যাঁ, দেখো এখানে আমি এটার ছায়া সেট হয়ে গেল, এখানে আমি রেখে দিলাম। আরও পাশে দুটো বোতল আছে, এই বোতলেও কিন্তু আমি দুটো সার বানাতে দিয়েছি, তরল সার। সেটা বিষয়ে আমি পরের ভিডিওতে বলবো। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দাও। তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো, টাটা।